হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে দেখাবো একটি ভাইরাল trending video, যে ভিডিওটি এখন বর্তমানে বেশি ভাইরাল চলছে। তো আজকে ভিডিওতে দেখাবো কিভাবে একটি পুরো পরিবার ফ্যামিলি সহ কিছু সেলফি ও ভিডিও করতে গিয়ে জলে তলিয়ে গেল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো বন্ধু। তো জানি না কার ফ্যামিলির সাথে এই দুঃখজনক ঘটনাটা ঘটেছে। তো ভিডিওটি দেখার পরে আমার সম্পূর্ণ সত্যি খুবই খুবই খারাপ লাগছে। তো যার ফলে এর উপরে আমি একটা ভিডিও বানালাম। তো সত্যি অনেক ভয়ঙ্কর ও একটি বিপজ্জনক ঘটনা। তো এরকম পরিস্থিতি কারুর সম্মুখে যেন না হয় বন্ধুরা, নিজেদেরকে একটু সতর্ক রাখো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ওখানে পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে কাউকে বাঁচানো সম্ভব হচ্ছিল না। তো যার ফলে হাতের ধারে যেটুকা জোগাড় পেয়েছে ওরা, এখানে দেখতে পাচ্ছ ভিডিওতে, যেমন লতা পাতা দিয়ে ওদেরকে বাঁচানোর চেষ্টা করছে, মানে যতটুকু পারছে ততটুকু সাহায্য করার চেষ্টা করছে, কিন্তু কি করবে, পরিস্থিতির কারণে এরা সবই ব্যর্থ হয়ে গেল। আরেকটা কথা বন্ধুরা, সবাইকে সতর্ক করে দিই, যে কোনো জায়গায় যাওয়ার আগে, মানে ফ্যামিলি নিয়ে যে কোনো জায়গায় ঘোরা বা বেড়ানোর আগে সেই জায়গাটা সম্পর্কে একটু ভালো করে জেনে নিও, আর সম্পূর্ণ সবাই কেয়ারফুলি থেকো। জানি না কার বিপদ কখন কোথায় চলে আসে, বিপদ ঘটতে বন্ধু বেশিক্ষণ টাইম লাগে না। তো ভিডিওটি দেখতে থাকো বন্ধু। জানি না বন্ধুরা এই জায়গাটা কোথায় আর কার ফ্যামিলির সাথে এটা হয়েছে। সম্পূর্ণ দুঃখজনক একটি ঘটনা, পুরো ফ্যামিলিটা তলিয়ে যাওয়ার বিষয়ে এই ভিডিওটা বহুত ভাইরাল চলছে। তো খুবই খুবই আমার কাছে খুবই খারাপ লাগলো। তো বন্ধুরা সবাই সতর্ক থেকো, আর পরিবার নিয়ে যখন যে কোনো জায়গাতে ঘুরতে যাবে সবাই একটু কেয়ারফুলি থেকো, আর যে জায়গাটা যাবে সেই জায়গাটা সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপরে যেও।
অবশ্যই শেয়ার করে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দাও। আর এরকম পরিস্থিতিতে যেন কেউ না পড়ে বন্ধুরা, একটু কেয়ারফুলি থেকো। সবাইকে সতর্কের সাথে বলা হচ্ছে বন্ধুরা, প্লিজ যখনই যেখানে বেড়াতে যাবে, মানে ফ্যামিলিকে নিয়ে যেখানেই বেড়াতে যাবে, প্লিজ সবাই সতর্ক থেকো। আর এই ভিডিওটা দেখে একটু সতর্ক হয়ে যেও। জানি না কার বিপদ কখন চলে আসে বন্ধু, বলা যায় না, তবুও সবাই একটু সতর্ক থেকো। আর এরকম সেলফি যেমন আমি দেখেছি অনেক অনেক জায়গায় ট্রেনের সামনে সেলফি, আর সমুদ্রের মাঝখানে গিয়ে জাহাজের উপরে দাঁড়িয়ে সেলফি, তারপরে নদীর ধারে গিয়ে সেলফি। কার বিপদ কখন হয় বন্ধু এসব বলা যায় না। তো যতটুকু পারবে সতর্ক থেকো বন্ধু। সবাইকে একটাই অনুরোধ, সবাই সতর্ক থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। জলের স্রোত অতিরিক্ত জোরে হওয়ায় এখান থেকে কিন্তু দুজনা তলিয়ে গেল। জলের স্রোত কিন্তু বেড়েই চলেছে বন্ধুরা, কমার কোনো কথাই নেই। এবার দেখতে থাকুন কি হয়। জলের স্রোত প্রচণ্ড তেজ হওয়ায় কেউ কিন্তু নিজের ব্যালেন্স কিন্তু কেউ রাখতে পারছে না। আর এখান থেকে বন্ধু পুরো ফ্যামিলিটাই তলিয়ে গেল।